বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে শ্রীমদ্ ভগবদ্গীতার মাহাত্ম্য কতটা বেশি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যে এই গীতার মহান জ্ঞান প্রদান করেছিলেন এবং তার সাথে ভগবান এটাও বলেছিলেন যে এই শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ করার কত বড় মাহাত্ম্য রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ এই গীতায় তিনটি এমন জিনিসের কথা বলেন যে তিনটি কথা যদি আমরা প্রতিদিন জীবনে মেনে চলতে পারি, শ্রীকৃষ্ণের কৃপায় সুন্দর হয়ে উঠবে এবং আমাদের প্রতিটা দিন আনন্দময় হবে। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতা জুড়ে এই তিনটি মূল কথা বারবার বলে গেছেন, যেটা আমাদের প্রত্যেকে অনুসরণ করা উচিত। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি একটু সময় দিয়ে শেষ পর্যন্ত শুনবেন। বহু মানুষ আছেন যারা প্রতিদিন গীতা পাঠ করে বা গীতা শ্রবণ করেও এই তিনটি মূল কথা উপলব্ধি করতে পারেন না। আর আপনাদের জানিয়ে রাখি, এই তিনটি বিষয়ের মধ্যেই লুকিয়ে আছে সমগ্র গীতার মূল কথা। এই ভিডিওর মাধ্যমে সেই তিনটি বিষয়ের কথা আমি আপনাদেরকে জানাবো, যেটা জানার পর আপনারা অবাক হয়ে যাবেন। পরমেশ্বর ভগবান সমগ্র ভগবদ্গীতা জুড়ে এই তিনটি কথাই বারবার বলে গেছেন। যদি এই বিষয়গুলি আপনি উপলব্ধি করতে পারেন, তাহলে আপনার জীবনও সহজ হয়ে উঠবে, আপনার জীবনও অনেক সুন্দরভাবে গড়ে উঠবে, আপনিও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা। এই তিনটি কথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে এবং খারাপ সময় দূর হয়ে গিয়ে মনের মধ্যে অপার শান্তি অনুভব করতে পারবেন। আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালোভাবে কাটবে। এবার শুনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার মূল তিনটি সার কথা কি কি। এই তিনটি সার কথা আপনাদেরকে তিনটি সুন্দর কাহিনীর মাধ্যমে বোঝাবো, যাতে এই তিনটি কাহিনী শোনার পর আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে কোন তিনটি জিনিস আপনাদেরকে প্রত্যেক দিন মেনে চলতে হবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথম গল্প, একবার নারদমুনি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য। কাজ সম্পূর্ণ করে ফিরে যাবার পথে এক ধার্মিক ব্রাহ্মণ নারদ মুনিকে দেখে জিজ্ঞাসা করলেন, হে নারদ মুনি, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদ মুনি উত্তরে বললেন যে হ্যাঁ। তখন সে ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন, তাহলে আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি এই সংসারে সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে গিয়ে আনন্দে বাস করতে পারবো? নারদমুনি তার কথার সম্মতি জানিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি নিশ্চয়ই জিজ্ঞাসা করব। এই বলে নারদমুনি সেখান থেকে প্রস্থান করলেন। কিছুক্ষণ যাওয়ার পর একজন মুচি যে গাছের তলায় বসে জুতো সেলাই করছিল, তিনি নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করলেন যে আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারায়ণ মুনি পুনরায় সম্মতি জানিয়ে বললেন যে হ্যাঁ, তিনি প্রভু নারায়ণের সঙ্গেই দেখা করতে যাচ্ছেন। তখন সেই মুচি তাকে জিজ্ঞাসা করলেন, তাহলে আপনি প্রভুকে কি একটা কথা জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি সংসারে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বসবাস করতে পারবো?
তখন নারদ মুনি তাকে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি প্রভুকে নিশ্চয়ই জিজ্ঞাসা করব। এই বলে নারদ মুনি সেখান থেকে প্রস্থান করলেন এবং বৈকুণ্ঠে এসে প্রভু নারায়ণের সঙ্গে সাক্ষাৎ করলেন। কথা মতো তিনি নারায়ণের কাছে গিয়ে সেই দুই ব্যক্তির অর্থাৎ ব্রাহ্মণ মুচি তার ব্যাপারে জিজ্ঞাসা করলেন। দুজন ব্যক্তির কথা শোনার পর উত্তরে নারায়ণ বললেন, মুচি তার মৃত্যুর পর আমার কাছে এসে আনন্দে থাকবে। নারদ মুনি তখন নারায়ণকে জিজ্ঞাসা করলেন, কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কি হবে? উত্তরে নারায়ণ বললেন, ব্রাহ্মণকে আরও অনেকবার জন্মগ্রহণ করতে হবে, এই সংসারে জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। সে কত জন্মে মুক্তি পাবে এখনও কিছু বলা যাচ্ছে না। প্রভু নারায়ণের এই কথা শুনে নারদমুনি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন, এরকমটা কেন প্রভু? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন প্রভু নারায়ণ তাকে বললেন, তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে, শুধু তোমাকে একটা কাজ করতে হবে। যখন তারা তোমাকে জিজ্ঞাসা করবে যে প্রভু বৈকুণ্ঠ ধামে কি করছিলেন, তখন তুমি উত্তরে বলবে যে প্রভু সূচের ছিদ্রের মধ্যে দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন। এর কিছুদিন পর নারদ মুনি পৃথিবীতে এসে সেই ব্রাহ্মণদের সঙ্গে দেখা করলেন। তখন ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো প্রভুর সঙ্গে দেখা করলে, প্রভু বৈকুণ্ঠ ধামে বসে কি করছিলেন? উত্তরে নারদ মুনি বললেন, প্রভু একটি সূচের ছিদ্রের মধ্যে দিয়ে একটি হাতিকে পার করাচ্ছিলেন। এই কথা শুনে ব্রাহ্মণ অবিশ্বাসের সুরে বললেন, আমি এসব আজে বাজে কথা বিশ্বাস করি না। তখন নারদমুনির সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে এই ব্যক্তির ভগবানের উপর সত্যিকারের আস্থা বা বিশ্বাস কোনোটাই নেই, এর জ্ঞান হলো পুঁথিগত। তারপর নারদমুনি সেখান থেকে চলে গেলেন এবং মুচির সঙ্গে দেখা করলেন। মুচি নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি তো প্রভুর সঙ্গে দেখা করতে গেছিলে, প্রভু তখন বৈকুণ্ঠ ধামে কি করছিলেন? উত্তরে নারদমুনি বললেন, প্রভু একটি সূচের ছিদ্রের মধ্যে দিয়ে একটি হাতিকে পার করছিলেন। নারদ মুনির এই কথা শুনে মুচির চোখে জল চলে এলো। সে বলল, আমার প্রভু সত্যিই অদ্ভুত, তার মহিমা বোঝা অত্যন্ত কঠিন, তিনি সব কিছুই করতে পারেন। নারদ তখন মুচিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই বিশ্বাস করো যে প্রভু একটা সূচের ছিদ্রের মধ্যে দিয়ে একটি হাতিকে পার করতে পারেন? উত্তরে মুচি বলল, কেন বিশ্বাস করব না, অবশ্যই আমি এই কথা বিশ্বাস করি। নারদমুনি তখন তাকে জিজ্ঞাসা করলেন, কি ভেবে তুমি এই কথা বিশ্বাস করলে? এটা তো একটা অসম্ভব কাজ, যেটা কারোর পক্ষে কোনোদিনও করাই সম্ভব নয়। উত্তরে মুচি বললেন, মুনিবর, তুমি তো দেখতেই পাচ্ছ যে আমি এই বড় অশ্বত্থ গাছের তলায় জুতো সেলাই করি। তুমি দেখো, অসংখ্য ফল গাছ থেকে রোজ মাটিতে পড়ছে এবং প্রতিটি ফলের বীজের মধ্যে এরকম আরও একটা বড় অশ্বত্থ গাছ সুপ্ত আকারে রয়েছে।
যদি একটা ছোট্ট বীজের মধ্যে এত বড় একটা অশ্বত্থ গাছ থাকতে পারে, তাহলে একটা ছোট সূচের মধ্যে দিয়ে হাতিকে গলানো প্রভুর পক্ষে কি এমন কঠিন কাজ? ভৌতিক জগতের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ। এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি, কিন্তু ঈশ্বরের পক্ষে অসম্ভব যে কিছু নেই, এই বিশ্বাসটা অবশ্যই থাকা উচিত। তিনি পারেন না এমন কোনো কাজ থাকতেই পারে না। ভগবদ্গীতায় সে ভগবান অর্জুনকে স্বয়ং বলেছিলেন, এই ভৌতিক জগৎ আমার নির্দেশেই পরিচালিত হয়, এই আমার নির্দেশেই প্রকৃতির চেতন এবং অচেতন জগৎ প্রসব করে। এই কারণে জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি এবং ধ্বংস হয়। প্রথম মূল কথাটি হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপার বিশ্বাস। এবারে আপনাদের বলবো দ্বিতীয় গল্পটি। একদা একজন মহিলা ভক্ত ছিলেন, যিনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্নাবান্না করতেন, তারপরেই সেই খাবার খেয়ে তিনি ভগবানের পুজো করতেন। একদিন বাড়িতে একজন আত্মীয় এলেন। সেই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন। তিন বেলা পুজো করতেন এবং ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না। এই আত্মীয় যখন দেখলেন যে এই মহিলা ভক্তটি খেয়ে দিয়ে ভগবানের পুজো করেন, তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং সেই ভক্ত মহিলাকে বললেন, তুমি কি জানো না খেয়ে দিয়ে ভগবানের পুজো করতে নেই? সব সময় না খেয়ে শুদ্ধভাবে দিতে হয়। তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে। এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পুজো দিতে থাকেন। কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে ভগবানের পুজো দিতেন, তখন ঘন্টার পর ঘন্টা তিনি এক মনে পুজো করতে পারতেন, মনে তার শান্ত থাকতো। কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পুজো দিচ্ছেন, তখন থেকে দশ পনেরো মিনিটের মধ্যে বেশি পুজো করতে পারছেন না। তার মন ক্রমে অশান্ত এবং চঞ্চল হয়ে উঠছে। এইরকমই একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা করতে এলেন। তিনি সেই সাধুকে দেখে তার এই সব ঘটনা খুলে বললেন। সেই আত্মীয় ভদ্রলোকটি সেই সময় সেখানেই উপস্থিত ছিলেন। সাধু সেই মহিলা ভক্তটির সব কথা শোনার পর তাকে বললেন, মা, পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন দেবে কি করে? মন তো বারবার ক্ষুধার দিকেই যাবে। ভগবান ভক্তের ভক্তি দেখে নিয়মকানুন নয়। তোমার যদি খেয়ে দিয়েই ভক্তি ভালো হয় তাহলে তুমি তাই করো। এবং এরপর থেকে সেই মহিলা ভক্তটি খেয়ে দিয়েই পুজো করতে শুরু করে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার ভক্তকে একবার বলেছিলেন, তুমি খালি পেটে পুজো দিতে বসলে আর তোমার মন ঈশ্বরের দিকে না গিয়ে খাবার দিকে চলে গেল, এতে কোনো লাভ হলো না। এর থেকে অনেক ভালো যদি তুমি খেয়ে মন শান্ত করে পুজো করতে বসো। অর্থাৎ দ্বিতীয় যে বিষয়টি আমরা জানতে পারলাম তা হলো ভগবানের পুজোয় সবথেকে ঊর্ধ্বে যা থাকে তা হলো ভক্তি। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতাতেও এটি বলেছেন। তিনি বলেছেন, তুমি পূর্ণ ভক্তির সাথে সব কিছু আমাকে সমর্পণ করে দাও, তবেই তুমি ভগবত ধামে যেতে পারবে এবং আস্তে আস্তে পরমপদ প্রাপ্ত হবে। পরমেশ্বরের প্রতি থাকতে হবে অচলা ভক্তি। এই ভক্তির দ্বারাই জীবনের সব আনন্দ লাভ করা সম্ভব, কারণ ভগবান ভক্তের এই ভক্তির দ্বারাই প্রসন্ন হয়ে ভক্তের উপরে কৃপা করে থাকেন।
এবারে আমরা জেনে নেব তৃতীয় গল্পটি। এক কৃষ্ণ ভক্ত উত্তরপ্রদেশের কানপুরের আখিরি গ্রামে এক সাত্ত্বিক ব্রাহ্মণ পরিবারের জন্মগ্রহণ করেন। জন্মের সময় তার পিতার দেওয়া নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে। তার ঠাকুর দাদা একজন সন্ন্যাসী ছিলেন এবং তাদের পরিবারে পরিবেশটি অত্যন্ত ভক্তিমূলক এবং শুদ্ধ ছিল। তার বাবার নাম ছিল শ্রী নরেন্দ্র পাণ্ডে, যিনি পরে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। তার মা প্রতিদিন সাধু সেবা করতেন এবং অন্যান্য আধ্যাত্মিক কাজে ব্যস্ত থাকতেন। তার বড় ভাই পরিবারের সবাইকে শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করে শোনাতেন এবং তাতে পরিবারের আধ্যাত্মিকতা আরও বাড়িয়ে তুলেছিলেন। অনিরুদ্ধ ছোট থেকে ঈশ্বরের জপ ধ্যান করত। সে যখন একটু বড় হলো তখন তার হঠাৎ করে একদিন উপলব্ধি হয় যে তার পিতামাতা এবং সব কাছের মানুষই তাকে একদিন ছেড়ে চলে যাবে। অর্থাৎ এই পৃথিবীতে সব কিছুই হলো অনিত্য, কোনো কিছুই সারা জীবনের জন্য তার সাথে থাকবে না এবং কোনো কিছুই তাকে সবসময়ের জন্য আনন্দ দিতে পারবে না, একমাত্র ঈশ্বরের ভালোবাসা এবং ভক্তি ছাড়া। এই জগতে ঈশ্বরই একমাত্র যে তার সাথে সবসময় থাকবে। একমাত্র ঈশ্বরই যে তার সাথে সবসময় থাকবে, অর্থাৎ ঈশ্বরই একমাত্র তাকে যা চিরশান্তি এবং আনন্দ দিতে সক্ষম এবং এই ভালোবাসার দুঃখ পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এইসব উপলব্ধি যখন তার মধ্যে আসবে তখন তার বয়স মাত্র তেরো বছর এবং সেই বয়সেই তার তিনি সিদ্ধান্ত নেন যে তিনি গৃহত্যাগ করে সন্ন্যাসী হবেন। এই সিদ্ধান্তের কথা তার মাকে জানালেন এবং তারপর তিনি ঈশ্বর সাধনায় বেরিয়ে পড়লেন। কিন্তু বেরিয়ে পড়ার পর তার জীবনে কষ্ট কিন্তু কম ছিল না। বৃন্দাবনের গলিতে গলিতে তিনি ভিক্ষা করে বেড়াতেন, নয়তো বেশিরভাগ সময়ই তিনি ক্ষুধায় থাকতেন। যখন মাঝে মাঝে তিনি কোনো খাবার পেতেন না, তখন একজন কৃষ্ণভক্ত মহিলা ছিলেন যিনি দিনের শেষে তাকে অত্যন্ত দুটো করে রুটি খাওয়াতেন। শীতের দিনগুলোতে তার গায়ে কোনো বস্ত্র থাকতো না, চটের বস্তা সেলাই করেই তিনি নিজের গায়ে জড়িয়ে নিতেন। সারাদিন শুধু একটাই তার কাজ ছিল, কৃষ্ণ নাম জপ করা। প্রথমে তিনি বারাণসী শহরে গঙ্গার ধারে থাকতে শুরু করেছিলেন, যেখানে তিনি শিবের নাম জপ করতেন। তারপর একদিন শিবের প্রেরণা পেয়ে আসেন বৃন্দাবনে এবং বৃন্দাবনে তিনি রাধারানীর সেবায় নিজেকে নিয়োজিত করেন। পরে যখন ধীরে ধীরে ওনার সাধন বলের কারণে নাম প্রচার পেতে শুরু করলো, তখন হাজার হাজার মানুষ তাকে দর্শন করতে আসে। পরে সকলে জানতে পারে আঠারো বছর ধরে তার দুটো কিডনি খারাপ। তিনি তার একটি কিডনির নাম দিয়েছিলেন রাধা এবং অন্য একটি কিডনির নাম দিয়েছিলেন কৃষ্ণ। যখন তার শিষ্য ভক্তরা জানতে পারেন যে তার দুটো কিডনি খারাপ, তখন বহু মানুষ নিজের কিডনি তাকে দান করতে আসেন। কিন্তু এই কৃষ্ণ ভক্ত কারো কিডনি দিতে রাজি হননি। তিনি বলতেন যে আমি কাউকে কষ্ট দিতে চাই না। তিনি আরও বলতেন যে শ্রীকৃষ্ণ চাইছেন বলেই তিনি দুটো কিডনি ছাড়াই আঠেরো বছর ধরে বেঁচে আছেন, কারণ ডাক্তার তাকে অনেক আগেই বলে দিয়েছিলেন যে খুব বেশি দিন তিনি বাঁচবেন না। এটা আমাদের মূর্খতা যে আমরা ভাবি যে এটা না হলে ওটা হবে না।
বা সব কিছুই আমরা যুক্তিতর্ক বা ব্যাখ্যার মাধ্যমে বোঝার চেষ্টা করি বা বিজ্ঞানের দ্বারা বিজ্ঞানের বাইরে গিয়ে ভাবতে পারি না, কিন্তু ভগবান এই সব কিছুই থেকে অনেক ঊর্ধ্বে। তিনি চাইলে এই জগতে সব কিছুই সম্ভব হতে পারে, যা কখনো যুক্তিতর্কের দ্বারা বলা বা বোঝানো সম্ভব নয়। তিনি আরও বলেন, ভগবান চাইছেন বলেই আমার দুটো কিডনি ছাড়া আমি এতদিন বেঁচে আছি, আবার তিনি যেদিন চাইবেন না সেদিন তিনি এই দেহ থেকে প্রাণ নিয়ে নেবেন। সব কিছুই রয়েছে তার হাতে, আর তার উপরে আমি সব কিছুই ছেড়ে দিয়ে নিশ্চিন্তে আছি। যে দুটো কিডনি ছাড়া কিভাবে একটা মানুষ বেঁচে থাকতে পারে, হয়তো তোমরা ভাবছো, তোমাদের বুদ্ধি দ্বারা ভাবছো, কিন্তু তোমরা কি কখনো এটা ভেবে দেখেছো ঈশ্বর যদি চান তাহলে কোনো কিছুই তার পক্ষে করা সম্ভব নয়। পরমেশ্বরের কৃপাতেই আমি বেঁচে আছি, আর তার কৃপাতে এই জগৎ সংসার চলছে। তোমরা যদি তার উপরে সত্যিকারে ভরসা ও বিশ্বাস রাখো তাহলে তিনিও তোমার জন্য অসম্ভবকে সম্ভব করতে পারেন। বন্ধুরা, বহু মানুষ আছেন যারা এই সাধুর ওপরে সন্দেহ করেছিলেন যে তিনি হয়তো মিথ্যে কথা বলছেন। পরে যখন ডাক্তারেরা রিপোর্ট বার করে তখন সবাই এটা জেনে অবাক হয় যে তিনি বিনা কিডনিতে আঠারো বছর ধরে বেঁচে রয়েছেন, যথেষ্ট সুস্থভাবেই বেঁচে রয়েছেন, কথা বলছেন, ঘোরাফেরা করছেন। আমাদেরকে সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত হয়ে কর্ম করতে হবে এবং বিশ্বাস রাখতে হবে নিজের উপর যে কোনো কর্মই আমার পক্ষে অসম্ভব নয়। এর ফলে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে আমাদের পরীক্ষা নিতে পারেন, শুধুমাত্র এটা দেখার জন্য তার উপর কতটা নির্ভরশীল। আর এই নির্ভরতার পরীক্ষা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে ভগবানের অশেষ কৃপাদৃষ্টি আপনার উপরে বর্ষিত হবে। বন্ধুরা, শ্রীমদ্ ভগবদ গীতার তিনটি মূল কথা হলো ভক্তি, বিশ্বাস এবং নির্ভরতা। এই তিন গুণ যে ভক্তের মধ্যে থাকে তাকে তার জীবনে কোনো কিছু নিয়ে চিন্তা করার প্রয়োজন হয় না, কারণ তার সাথে স্বয়ং ভগবান সর্বদা উপস্থিত থাকেন এবং তাকে অপার কৃপা করতে থাকেন। তার জীবনে কোনো সমস্যা থাকে না। যদি কোনো সমস্যা থেকেও থাকে তা অবিলম্বে তার থেকে ক্রমশ দূরে সরে যায়। প্রিয় ভক্তগণ, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলের মঙ্গল হোক এই কামনা করি। আর ভিডিওটি শেষ হওয়ার পরে কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে কমেন্ট করে দিয়ে যাবেন। সকলের মঙ্গল হোক এই কামনা করি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।